ময়না কাস্টমার কেয়ারের পরিচালনায় এটা আমাদের এই বিশ্বকর্মা পূজা দীর্ঘদিন ধরে খুব আড়ম্বরভাবে হচ্ছে। আমরা এই বিশ্বকর্মা পূজায় বাবার কাছে আশীর্বাদ নিয়ে সমস্ত ময়নাবাসীকে যাতে ভালো পরিষেবা দিতে পারি, সেই চেষ্টা আমরা করব এখান। আর সমস্ত কনজিউমারকে শুভ, মানে শুভ নয়, শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আর আপনারাও সহযোগিতা করুন, কোনোরূপ বিপদ যাতে না হয় সেটা চেষ্টা করুন, ইলেকট্রিসিটি ব্যবহার যাতে সাবধানে করেন সেটা চেষ্টা করুন। এইটুকু বার্তা আমরা দিতে চাইছি।
নাম পরিচয়?
আমার নাম দেবব্রত বেরা, senior executive, Moyna customer care centre, WBSEDCL.